অ্যাডভোকেট শেখ আঞ্জুমান রিফাত, মঞ্চ উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা কারা নির্যাতিত নেতা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মঞ্চ উপস্থিত ছাত্র দলের সোনালী অতীত নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি কারা নির্যাতিত নেতা জনাব মাসুদ রানা, মঞ্চ উপস্থিত ছাত্র দলের সোনালী অতীত নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক এই মার্বেলের কৃতি সন্তান অ্যাডভোকেট এস এম আনোয়ার প্রধান, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মাগিদ মুসলাম শিপলু, মঞ্চ উপস্থিত নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ সেলিম, নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন চঞ্চল এবং নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি নেতা হাজী কামাল হোসেন, নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি আক্তার হোসেন সহ আমার সম্মুখ উপস্থিত শহীদ জিয়ার সৈনিকরা, বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং আমাদের বাংলাদেশের যে সকল মা বোন আছে তাদের একাংশ, আমি সর্বপ্রথমে আপনাদেরকে মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের রাজনৈতিক তারেক রহমানের পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনি ইতিমধ্যে জেনে গিয়েছেন আমরা কেন এখানে এসেছি, কেন তারেক রহমান একত্রিশ দফার দাবি ডাক দিয়েছেন। আপনারা যারা পঞ্চাশ উপরে বয়স আছেন তারা বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাসও জানেন, বিএনপির ইতিহাস জানেন, জাতীয় স্বৈরাচার জাতীয় পার্টির ইতিহাস জানেন, জামাতে ইসলামের ইতিহাসও জানেন। উনিশশো একাত্তর সনে যে স্বাধীনতা ডাক দিয়েছিল, সে ডাক দিয়েছিল এই বিএনপির প্রতিষ্ঠাতা, বিএনপির চেয়ারম্যান এবং সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। উনি স্বাধীনতা ঘোষণা দিয়ে কোনো লোভ লালসা করেননি, উনি উনি ওনার কর্মসংস্থান ব্যারাকে ফিরে গিয়েছিলেন। আর অপরদিকে আমরা কি দেখতে পেলাম, জিয়াউর রহমান দেশ স্বাধীন করে দিলেন, ডাক দিলেন। আর তৎকালীন যখন যে দেশের প্রেসিডেন্ট হলেন উনি কি করলেন, একাত্তর থেকে পঁচাত্তর দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করলেন। উনি কি করলেন, দেশে মা বোনেরা লজ্জা নিবারণের জন্য রংপুরের বাসন্তীর মতো জাল পরিধান করলেন। ওই সময় কি দেখা গেল, ক্ষুধা নিবারণের জন্য মানুষ আর কুকুর পাবনা ঈশ্বরদী রেল জংশনে মানুষের ভূমি ভক্ষণ করলেন এবং ওনার সুপুত্র শেখ জামাল, শেখ কামাল ব্যাংক ডাকাতিতে জড়িত জড়িত হয়ে পড়লেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে মা বোনদের শ্লীলতাহানি করলেন। তারপর কি হলো? শহীদ জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সনে সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে এদেশে যখন রাষ্ট্রভার ক্ষমতা পেলেন, তার পূর্বে শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সনের পঁচিশে জানুয়ারি বারো মিনিটের ব্যবধানে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করলেন, বাকশাল কায়েম করলেন, এক নায়কতন্ত্র কায়েম করলেন। আর জিয়াউর রহমান রাষ্ট্রীয় দায়িত্বভার পাওয়ার পর উনি সর্বপ্রথম বাংলাদেশের রাজনীতিতে যে চল সংস্কারের প্রয়োজন, সে সংস্কারের জন্য উনি সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম সংযোজন করলেন। উনি কি করলেন যে শেখ মুজিবের বাকশাল একটা একতন্ত্র কায়েম করলেন, তা বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা চালু করলেন। জিয়াউর রহমানকে দেশি বিদেশি চক্রান্ত হত্যা করার পর স্বৈরাচার এরশাদ উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ নির্বাচিত প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সত্তারকে বন্দীগণ নল থেকে ক্ষমতা নিলেন। পরবর্তীতে গৃহবধূ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে দশটি বছর আন্দোলন সংগ্রাম করে আপোষহীন উপাধি পেয়ে স্বৈরাচার এরশাদ সরকার পতন ঘটিলেন। উনি ক্ষমতা গ্রহণ করার পর পর্বেই সংসদে রাষ্ট্রীয় পদ্ধতি বাতিল করে সংসদীয় পদ্ধতি অর্থাৎ প্রধানমন্ত্রী শাসিত সরকার চালু করলেন। তারপর তো আপনারা ইতিহাস জানেন, একানব্বই থেকে ছিয়ানব্বই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ পরিচালনা করছেন, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক শেখ হাসিনা ক্ষমতা পরিচালনা করেছেন, তারপর আবার দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতা পরিচালনা করছিলেন। এ পরিচালনা করা অবস্থায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি উপহার দিল? উপহার দিল খুন, গুম, অন্ধকারচ্ছন্ন আয়নাঘর, বাক স্বাধীনতা হরণ, সংবাদপত্রের স্বাধীনতা হরণ, গণতন্ত্রকে গলা টিপা হত্যা কথা, যারাই তাদের বিরুদ্ধে তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে তাদেরকে খুন গুম করে ফেলেছে। এমনকি বাংলাদেশ থেকে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে পার্শ্ববর্তী দেশে তাদেরকে ফেলে দিয়েছে। বাংলাদেশের প্রতিটি ব্যাংকের অর্থ লুটপাট করে বাংলাদেশের বাইরে পাচার করে বাংলাদেশের প্রতিটি ব্যাংকের শূন্যের কোঠায় নিয়ে এসেছেন। এমনকি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সীমাহীনভাবে বাড়িয়ে দিয়েছেন। সিন্ডিকেট করে ওই বসুন্ধরা গ্রুপ, বিভিন্ন গ্রুপকে দিয়ে এই নিত্য প্রয়োজনীয় দাম বাড়িয়ে দিয়েছেন। উনি উনি ওনার বোন, ওনার ছেলে, ওনার মেয়ে, ওনার ভাগনা ভাগ্নি বাংলাদেশ থেকে যত দুর্নীতি করেছেন, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে কেউ আর এত দুর্নীতি করেন নাই।
আর আপনারা জানেন ষোলোটি বছর আমরা এখানে যারা মঞ্চে বসে আছি, আমরা এমন কেউ বাকি নাই যে জেল খাটি নাই, আমরা মামলা জড়িত হয় নাই, ষোলোটা বছর বাড়িতে ঘুমাতে পারি নাই। এমনকি অনেকে আমরা আমাদের স্ত্রী, বাবা মা, সন্তান সন্ততির চেহারা অনেকদিন দেখতে পারি নাই। তারপর কি হলো, ষোলোটি বছর পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যিনি মাস্টার মাইন্ড, যিনি দূরদর্শিতার পরিচয় দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পৃষ্ঠপোষকতা করলেন, নির্দেশনা দিলেন, তার নির্দেশনায় আমরা বিএনপি যুবদল ছাত্রদল সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে রাজপথে নেমে পড়লাম। আন্দোলনকে ত্বরান্বিত থেকে আরো ত্বরান্বিত করা হলো। পাঁচই আগস্ট শেখ হাসিনা বাধ্য হয়ে পদত্যাগ করলেন এবং পালিয়ে গেলেন। পালানোর পর দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসলো। ভেবেছিলাম তারা অতি সন্নিকটে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের রায় নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, কিন্তু তারা সেটা না করে সময় ক্ষেপণ করে সংস্কার সংস্কার করে চিৎকার করছে। আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কান দিয়ে শুনুন, প্রধান উপদেষ্টা এবং সকল উপদেষ্টা কান দিয়ে শুনুন। আমরা এই সংস্কার, চলমান সংস্কার, এই সংস্কার বিএনপি সর্বপ্রথম শুরু করেছে উনিশশো পঁচাত্তরে, উনিশশো একানব্বই আর গত বৈষম্য বিরোধী আন্দোলনের তেইশ সনের তেরোই জুলাই আমাদের রাজ্য অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান বাংলাদেশের বিশ কোটি মানুষের সামনে দেশি বিদেশি কূটনীতিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শ্রমজীবী ছাত্র সকলের কাছে সকলের কাছে এই একত্রিশ দফা তুলে ধরলেন। উনি বললেন একত্রিশ দফা কেন? যদি দল ক্ষমতা যায় তাহলে একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশের বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটাবেন। এই একত্রিশ দফা কি? ইতিমধ্যে আপনার কাছে একটি বুকলেট চলে গেছে, একত্রিশ দফা আপনাদের কাছে তুলে ধরা হয়েছে। এই একত্রিশ দফা নিয়ে যদি সারাদিন আমরা সবাই আলোচনা করি তাহলে শেষ করা যাবে না। তার মধ্যে আমরা কয়েকটি দফা নিয়ে আলোচনা করতে চাই। সর্বপ্রথম তারেক রহমান বললেন, যদি বিএনপি আপনাদের ভোটের রায় ক্ষমতা আসে তাহলে দেশের সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার পূর্ণ বহাল করবেন। উনি বললেন, আরেকটা দফা দিলেন যে আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠা করবেন। উনি ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী যে হোক তাকে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। উনি বললেন, গত ষোলোটি বছর শেখ পরিবার এবং তাদের চামচা চুমুন্ডারা, গুন্ডা পান্ডারা, সন্ত্রাসীরা নারায়ণগঞ্জের গডফাদার ওসমান পরিবারের শামীম ওসমান, সেলিম ওসমান, আজমি ওসমান, অয়ন ওসমান, তারা যে দুর্নীতি করেছে সে দুর্নীতির জন্য দুর্নীতি প্রতিরোধের দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও নেপাল নিয়োগ করবেন। উনি আরো ঘোষণা দিলেন, উনিশশো একানব্বই সনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়ে প্রথম শ্রেণীতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের মা বোনদেরকে বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন। এখন এখন উনি আবার বললেন, দল বিএনপি যদি আপনাদের ক্ষমতা আসে, আমাদের মা বোনদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য বিনা বেতনে ব্যবস্থা করে দিবেন, নারীদের মর্যাদা, সুরক্ষা এবং ক্ষমতার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। উনি আরো ঘোষণা দিলেন, বাংলাদেশ কৃষিমাতৃক দেশ, কৃষকের উপর নির্ভরশীল, তাই কৃষকদের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করবেন। এমন কয়েকটি দাবির সমন্বয়ে একত্রিশ দফা উনি তুলে ধরলেন। আপনারা কি তারেক রহমানের একত্রিশ দফাকে সমর্থন করেন? আপনারা কি চান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করুক? যদি আপনারা আপনাদের নির্বাচনের রায়ে বিএনপিকে ক্ষমতা আসেন, অবশ্যই তারেক রহমান এই একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশের বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটাবেন। বেকার সমস্যা থাকবে না, দেশের সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, নিত্য মূল্যের জিনিসের দাম সীমাহীন ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসবেন। উনি বললেন, বাংলাদেশে আমরা বিশ কোটি মানুষ কাঁধে কাঁধ মিলে আবার শহীদ জিয়াউর রহমানের মতো দেশে খাল খনন করব। উনি ঘোষণা দিলেন, বাংলাদেশে কোন সন্ত্রাস, চাঁদাবাজ এবং দখলদারিত্ব চলবে না। উনি ঘোষণা দিলেন, পাঁচই আগস্টের পর ষোলো বছর আওয়ামী লীগ যে কর্ম করে জনগণকে বিচ্ছিন্ন হয়েছেন, বিএনপির কোন নেতা কর্মীরা এমন কোন কর্ম করবে না যে আমরা জনগণের বিচ্ছিন্ন হই। তাই উনি বলেছেন, যদি কেউ বিএনপির নামে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং দখলদারিত্ব, মাদক ব্যবসা করে, আপনারা প্রশাসনকে খবর দিবেন, আর নয় আপনারা আমাদেরকে খবর দিবেন, তাদেরকে বেঁধে প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। কারণ উনি বলেছেন, বিএনপিতে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদারিত্ব, মাদক ব্যবসায়ীর স্থান নাই। তাই আপনাদেরকে অনুরোধ করতে চাই, মা বোনেরা বসে আছেন, ওনারা আমাদের তেরো নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সামান্য শীত বস্ত্র উপহার নেবেন। আমরা বলতে চাই, আপনারা আগামীতে যখনই নির্বাচন হোক, সে নির্বাচনে বাংলাদেশের সকলের প্রিয় মার্কা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা এনে এই একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশের বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটানোর ব্যবস্থা করবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করবেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে যোদ্ধাদেরকে নামে বিক্রি না করে যথাযথভাবে মর্যাদা দেওয়ার ব্যবস্থা করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হাতকে শক্তিশালী করবেন, খালেদা জিয়া তারেক রহমান হাতকে শক্তিশালী করবেন। অবশেষে আমাদের সাবেক প্রধানমন্ত্রী মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য উনি লন্ডন আছেন। আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়, আমাদের মাঝে ফিরে এসে দেশ এবং জনগণের কল্যাণে কাজ করতে পারে। পাশাপাশি আমাদের রাজীব ভবন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে সুস্থ হয়ে বাংলাদেশে আপনাদের মাঝে ফিরে এসে বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটাতে পারবেন, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ। আমার রাজনীতি অভিভাবক এবং বাংলাদেশের আগামী দিনের কর্ণধার জনতা তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি তেরো নং ওয়ার্ড শাখা জিন্দাবাদ, বিএনপি নারায়ণগঞ্জ সদর থানা জিন্দাবাদ, বিএনপি নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকে এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সংগ্রামী আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সফল সভাপতি, কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা উপলক্ষে জনসম্পৃক্ততা বৃদ্ধির জন্য আয়োজিত নারায়ণগঞ্জ মহানগরী আওতাধীন সদর থানার তেরো নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানের সুপ্রিয় সভাপতি তেরো নং ওয়ার্ড বিএনপির সভাপতি শেখ আঞ্জুম আহমেদ রিফাত, আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব, কারা নির্যাতিত নেতা জনাব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু। আমাদের মাঝে আর উপস্থিত বিশেষ অতিথি হিসাবে নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির বিপ্লবী সভাপতি, কারা নির্যাতিত নেতা জনাব মাসুদ রানা এবং নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, মহানগর বিএনপির সদস্য, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সমিতির বর্তমান সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এস এম আনোয়ার প্রধান, উপস্থিত হাজী কামাল, উপস্থিত শেখ সেলিম, আলমগীর চঞ্চল সহ শিবলু সহ এই এলাকার মুরব্বীগণ এবং আমার সামনে উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে দুইটি বিষয়ের উপরে এখানে উপস্থিত হয়েছি। একটা হলো আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক গত দুই হাজার তেইশ সনের তেরোই জুলাই যে রাষ্ট্র জাতির সম্মুখে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা উপস্থাপন করেছেন, সেটা সম্পর্কে জনসম্পৃক্ততা বৃদ্ধির জন্যে। আরেকটা হলো সাধারণ মানুষের মধ্যে এই শীতের মধ্যে আমরা কম্বল বিতরণের জন্য এখানে উপস্থিত হয়েছি। আসলে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমান এবং বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ ওই সময় উপলব্ধি করলেন যে শেখ হাসিনা যে সময় বাংলাদেশকে একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র ভারতের করদ রাজ্যে পরিণত করেছে, ওই ভারতের ইশারায় না বাংলাদেশকে বিভিন্নভাবে একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করেছে, যার কারণে এই জাতিকে আশ্বস্ত করার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য বাংলাদেশের সকল বুদ্ধিজীবী, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এই একত্রিশ দফা কর্ম একত্রিশ দফা জাতির সামনে তারেক রহমান উপস্থাপন করলেন। আসলে এই একত্রিশ দফা কি? একত্রিশ দফার মধ্যে যে কথাগুলি রয়েছে, রাষ্ট্র তার মধ্যে একটি রাষ্ট্র কাঠামো মেরামত, এই তিনটা বিষয়। একটা হলো রাষ্ট্র মানে হলো দেশ, এখানে দেশ বলতে বাংলাদেশকে বোঝানো হয়েছে। কাঠামো, কাঠামো বলতে কি বোঝায়? কাঠামো হলো স্ট্রাকচার, অবয়ব অথবা ভিত্তি। যেমন যে কোনো একটা বিল্ডিং তৈরি করতে গেলে যেরকম পায়া থাকে বা বিভিন্ন বিষয়ের সম্মিলনে একটা বিল্ডিং তৈরি হয়, সেই স্ট্রাকচার এখানে রাষ্ট্রীয় কাঠামো বলতে এখানে বোঝানো হয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, এখানে বোঝানো হয়েছে দেশের আইনসভা, বিচার বিভাগ, শাসন বিভাগকে, এখানে বোঝানো হয়েছে কৃষি, শিল্প, অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা সহ অন্যান্য বিভাগগুলিকে। তো এই কাঠামোর পরে যে শব্দটা আছে সেই শব্দটা হলো মেরামত। মেরামত মানে এই যে বিষয়গুলি আছে রাষ্ট্রের, সেই বিষয়গুলো দুর্বল হয়ে যাওয়ার কারণে, রুগ্ন হয়ে যাওয়ার কারণে, যেমন একটি মানুষ রুগ্ন হয়ে গেলে চিকিৎসা প্রয়োজন পড়ে, ঠিক তেমনি বাংলাদেশকে ওই শেখ হাসিনা এবং তার দোসররা একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করেছিল। তারা এই দেশকে লুটে পুটে দুর্নীতির মাধ্যমে জনগণের লক্ষ কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এই দেশকে মানুষের গণতান্ত্রিক ভোটের অধিকার হরণ করেছে। এই দেশে বিচার বিভাগ বলতে কিছুই ছিল না। এই দেশের জনগণ থানা বা শাসন বিভাগের যেখানেই যেত সেখানে কোনো তাদের কার্যক্রম করতে হলে তাদের অর্থ লাগতো। দুর্নীতিতে দেশ সয়লাব হয়ে গিয়েছিল। যেখানে চিকিৎসা ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল, শিক্ষা ব্যবস্থা ওই আওয়ামী শিক্ষা ব্যবস্থা পড়ানো হতো। তো আমাদের।